আজকে আমরা কলকাতা হাবড়া থেকে, মানে হাবড়া স্টেশন থেকে আমরা যাচ্ছি লোকনাথ ধাম, মানে বাবা লোকনাথের জন্মস্থান চাকলাতে। বাংলা সাইকেল দিয়ে আদৌ কি আমরা চাকলা যেতে পারবো বা বাবা লোকনাথের দর্শন করতে পারবো, তাই দেখাবো এই ভিডিওতে। তো চলো যাওয়া যাক।
बहुत तेज हो रहा है।
ভালো মানে বাংলা সাইকেল দিয়ে যাওয়া যায় নাই তো?
समझ रहे हो?
অনেকেই বললো আমরা নাকি বাংলা সাইকেল নিয়ে চাকলাতে পৌঁছতে পারবো না, কারণ উপরে যেই রোদ আর যে গরম, এর তাপে নাকি আমরা সহ্যই করতে পারবো না। কিন্তু তারপরও মন আমাদের ছুটছে। এই আপনার হেলমেট কোথায়? হ্যাঁ, হেলমেট ছাড়া, কোনো সেফটি গার্ড ছাড়া যে আপনি গাড়ি চালাচ্ছেন, লাইসেন্স আছে? লাইসেন্স দেখান তো ভাই, লাইসেন্স দেখান। তো এরপর আমাদের আরেকটু চলার পর আমাদের সাথে একটা সমস্যা হলো, মানে আমাদের সাইকেল পাঞ্চার হয়ে গেল। এরপরে ভাই অনেকক্ষণ সাইকেল ঠেলে সামনে নিয়ে যাওয়ার পর ফাইনালি আমাদের একটা ছোট্ট গ্যারেজ চোখে পড়ে, যেটার থেকে আমরা খুব অল্প খরচেই সাইকেলটাকে সার্ভিসিং করিয়ে নিলাম। এরপরেই আমরা দু ভাই আবারও রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ওরে সাইকেল চল চল চল, পশ্চিমবঙ্গের পথে চল, এমন শহরের আলো গ্রামের সুর সব মিলিয়ে করছে এক নতুন মন। ওরে সাইকেল চল চল, পশ্চিমবঙ্গের পথে চল, এমন শহরের আলো গ্রামের সুর সব মিলিয়ে করছে এক নতুন মন।
সাইকেল চালাতে চালাতে অনেকটা দূর অব্দি আমরা চলে আসলাম, আর অবশেষে এইখানে এসে আমাদের মনে হচ্ছে যে এখন আমরা হাঁপিয়ে গিয়েছি রোদের কারণে। আর এখন এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে দুটো ছবি টবি তুলবো। তো ভাইয়ের ছবি তোলা শেষ, এখন আমি ছবি তুলবো।
ভিডিও হচ্ছে তো রে।
भाई हे भगवान, तेरी लीला अपरंपार है।
ফাইনালি শেষ আমাদের ফটোশ্যুট। আর ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের গন্তব্য থেকে অন্যদিকে আমরা চলে এসেছি, কারণ এই যে এই জায়গাটা দেখছো, এটা আমাদের কাছে মানে অনেকটা সুন্দর লেগেছে। এটার পাশ দিয়ে যাচ্ছিলাম আর তখনই এই জায়গাটা চোখে পড়লো, তাই ভাইয়ের আমি একটু ঢুকলাম যে দেখি সামনে কি আছে আরও, তাই যাচ্ছি সামনে। ভাই সত্যি কথা আসলে এই জায়গাটা অনেকটা সুন্দর লাগছে আমার কাছে, সেই লাগছে ভাই, ক্যামেরার চোখে তো আরও সুন্দর লাগছে। আমরা ইন্ডিয়া ভ্রমণ করতে বেরিয়েছি, এইভাবে সাইকেল দিয়ে দিয়ে ইন্ডিয়া ভ্রমণ করব,
भाई यहाँ पे क्या हो रहा है?
যেখানে যেখানে যেতে পারি।
এই সাইকেল না,
কোন ভালো মানে বাংলা সাইকেল দিয়ে যাওয়া যায় নাই তো?
এই সাইকেল কেনা তুমি আমার শিখাইও না বাবা।
মানে এইরকম সাইকেল দিয়ে যাওয়া যায় যেখানে খুশি সেখানে,
আরে ভারতবর্ষে ঘুমনে এলা।
মানে এই বাংলা সাইকেল দিয়ে সম্ভব না, বাংলা সাইকেল দিয়ে সম্ভব না।
হ্যাঁ, ও এইটা দিয়ে তো সব জায়গায়, ও বাবার বাবা উপর উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে লোকেশনটা সত্যি সুন্দর।
সামনে গিয়ে অনেকটা সামনে যাবে, ঠিক আছে?
তো আমরা এই রোড দিয়ে যাচ্ছি, মানে কাকুর কাছ থেকে আমরা রোডের সন্ধানটা জেনে নিলাম কোন জায়গা দিয়ে যাব, তো সেই উদ্দেশ্যে আমরা হাঁটছি, হাঁটছি না সাইকেল চালাচ্ছি।
ওরে সাইকেল চল চল চল, পশ্চিমবঙ্গের পথে চল, এমন শহরের আলো গ্রামের সুর সব মিলিয়ে করছে এক নতুন মন। ওরে সাইকেল চল চল, পশ্চিমবঙ্গের পথে চল, এমন শহরের আলো গ্রামের সুর সব মিলিয়ে করছে এক নতুন মন।
তো এরপরে আমরা কাকুর কথা মতো অলিগলির ভেতর দিয়ে আমরা যে চাকলা যাব, সেই চাকলা যাওয়ার মেন রোডের সন্ধান পেলাম। তো মেন রোডে ওঠার পর একটু সামনে যেতেই আমরা একটা দোকান পেলাম যেখানে টক দই পাওয়া যায়। আর আমরা যেহেতু সাইকেল চালিয়েছি তো আমরা অনেকটা ক্লান্ত, তাই দু ভাই ওখানে দাঁড়ালাম এবং টক দই অর্ডার করলাম। আর সত্যি কথা বলতে ভাই, উপরে যেই পরিমাণ রোদ ছিল আর আমরা তো সাইকেল চালাচ্ছিলাম, আমরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই টক দইটা আমাদের খুবই প্রয়োজন ছিল। তো ওখানে প্রায় আমরা 20 মিনিট রেস্ট নিয়েছিলাম, টক দই খেয়ে আবার সাইকেল নিয়ে রওনা দিলাম। তো ফাইনালি আমরা ওখান থেকে টক দই খেয়ে বের হলাম। আর মাত্র 16 টাকা, 16 টাকা 32 টাকা দুজনে টক দই খেলাম, মানে 100 টক দই নিল 16 টাকা। সত্যি কথা বলতে টক দইটা খেয়ে ভাই কেমন লেগেছে? দারুণ, এক কথায় জাস্ট দারুণ। মানে কি বলবো, এতক্ষণের ক্লান্তি জাস্ট ওই 16 টাকার টক দইতে পুরো মিটিয়ে দিল, তাই তো? ফাইনালি অনেক দূর চালালাম, এখনও প্রায় 3 কিলোমিটার দেখাচ্ছে যে সামনে চাকলা। আর 3 কিলোমিটার সাইকেল চালালেই আমাদের গন্তব্য। রোদে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। ফাইনালি চাকলা চলে আসলাম, এখন সাইকেলটা রাখতে হবে। তার মানে সাইকেল নেওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু ওই পুজো দেওয়ার জন্য ডালা কিনতে হবে, এই তো? তা চলো সাইকেল রেখে পুজো দিয়ে আসি। তো পুজো দেওয়ার জন্য আমরা ডালা কিনছি।
আমি আমার থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি না হয় পরে আমাকে
আচ্ছা তোমার, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই।
হাতে নিয়ে নাও, এক হাতে নিয়ে নাও, এক হাতে নিয়ে ভিডিও করো। আমি এখান থেকে
ফাইনালি ডালা নিয়ে নিলাম। তো ডালা লাগবে না? এই ডালা নাকি?
হ্যাঁ এইটা, হ্যাঁ কোনো একটা মালা নিয়ে যাও,
এই হলো ডালা। আচ্ছা না না মালা লাগবে না,
20 টাকা দেবে, নিয়ে যাও, 20 টাকা বেশি না বাবা।
না আমাদের বাজেট আজকে কম আছে,
আবার আসবো।
ঠিক আছে তো? 150 টাকার আর এই 51 টাকা যাই বলো না কেন, 31 টাকা 51 টাকা, মনে ভক্তি থাকলে পুজো এমনি বাবা লোকনাথ নিয়ে নেবে।
টাকা বেশি না কি করবো বাবা?
হ্যাঁ
না না, আমি ভেবেছি হয়তো আপনি
না
না মালা নেবো না, শুধু
আমাকে দিতে হবে।
না, এই না, এই দিচ্ছি আমি
মালা নিয়েছি।
ও
তোমার দিচ্ছি, তোমার 20 টাকা পেতে না আমার কাছে, তুমি 100 টাকা দিচ্ছ, প্রায় 30 টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা ভুল হয়ে গেছে আর কি হিসাবে।
ঠিক আছে, অসুবিধা নেই।
যাও, তোমার ছেলের মতন আমার, যাও, তোমাদের কাছে বেশি নেবো কেন?
ঠিক আছে ঠিক আছে, না মালা নেবো না, নিয়েছি একটা, নিয়েছি মালা। মালা
এই ফুলের মালা 10 টাকা।
সুন্দর হয়েছে কিন্তু ভাই, 10 টাকা না? আমার কাছে সুন্দর লেগেছে ভাই 10 টাকা মালাটা, ফুলের মালা। আর কতটা মোটা দেখেছো তোমরা দেখতে পাচ্ছ।
ফাইনালি একটু লুকটা দেখো।
ও ভাই, ফাইনালি এতক্ষণ সাইকেল চালানোর পরে আমাদের যেই মূল স্থান ওখানে আমরা চলে আসলাম চাকলাতে। বাবা লোকনাথের জন্মস্থান। বাবা লোকনাথ এই জায়গাতেই জন্মগ্রহণ করেছিল। এমনিতেই তো বাবা লোকনাথের অনেক মন্দির আছে আর অনেক মন্দিরে আমি গিয়েছি, কিন্তু এটা আমার কাছে একটু স্পেশাল, কারণ ঠিক এই জায়গাতেই বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছে এই চাকলাতে। আর পুরো মন্দিরটা দেখতে ভাই রাজপ্রাসাদের থেকে কম না, এর কাজ এর কারুকাজ এতটা সুন্দর যা দূর থেকে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আর ভেতরে ঢুকতেই ভাই এত মানুষের ভিড়, সবাই পুজো দেওয়ার জন্য অপেক্ষা করছে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। যত যাই বলো ভাই, মন্দির, মসজিদ, গির্জা, যার যার প্রার্থনা করার যে স্থান, ওখানে গেলে সত্যি একটা আলাদা শান্তি পাওয়া যায় মনের ভিতরে। আর ফাইনালি মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরও লাইন চলে আসলো, সুন্দর করে পুজো দিলাম। এরপরে আমরা মন্দিরটা একটু ঘুরলাম, একটু ছবি তুললাম।
পুজো টুজো দিয়ে এসে এখানে একটু বসেছি মন্দিরের ভিতরে। আর ভাই চারিপাশের পরিবেশটা আর একটা আলাদা পরিবেশ, কি বলবো, মনের ভিতরে একটা আলাদা শান্তি লাগছে মন্দিরের ভিতরে বসে, যা মানে অন্য কোনো জায়গায় বসলে এরকম একটা অনুভূতি বা ফিল পাওয়া যায় না, যা মন্দিরের ভিতরে বসে থাকলে পাওয়া যায়।
এরপরে আমরা ওখানে কিছুক্ষণ কাটানোর পর ভালো করে হাত পা ধুয়ে 40 টাকার টোকেন কেটে আমরা চলে গেলাম প্রসাদ গ্রহণ করতে।
ফাইনালি আমরা খেয়ে বেরোলাম। তো হলো এই যে মেলা, তাই তো? আর এখানে এই যে বাবা লোকনাথের কত ধরনের মূর্তি পাওয়া যায়, আর যে মহাদেবের বিগ্রহ পাওয়া যাচ্ছে এখানে। আর এই যে আমাদের সবার প্রিয় কৃষ্ণ। আজকে সাইকেল চালিয়ে এসে না মনে হচ্ছে যে না সাইকেল চালানোটা সার্থক হলো, তাই তো?
আর ফাইনালি আজকের মতো আমাদের ঘোরা পুজো কমপ্লিট। আর আজকের ভিডিওটা আমি এই অবধি রাখবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বানাতে অনেকটা কষ্ট হয়েছে, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য।